DJ Arun, ডিজে ডিজে অরুণ।
এই মেরেছে। এ কি, এ কি অবস্থা?
আমি চাইনিজ খাই, তারপর বাঘাযতীনে 5G পরোটা খাই, কিন্তু ওই বাঁদর খাই না।
আচ্ছা, তাই মানে ডিজে,
মানে সত্যি কথা বলবো, খুললে মানে মোবাইল খুললে বাঁদরের মুখটা ভেসে ওঠে।
মানে ডিজে অরুণের মুখ ভেসে ওঠে।
ডিজে অরুণ বাঁদর, শিম্পাঞ্জি শিম্পাঞ্জি।
ওর ওখানে কোনোদিন পরোটা খেতে যাবেন না?
না দাদা, আমার পেট খারাপ হয়েছিল ওর দোকানে পরোটা খেয়ে, আমি আর খাবো না ওর দোকানে।
এ বাবা, কি বলছেন, ওর পরোটা কি পেট খারাপ হয়েছিল?
একদম সত্যি কথা বলছি, বাস্তব কথা বলছি।
তাহলে ওখানে আর কোনোদিন যাবেন না?
না যাই, ওখানে যাই, ওর দোকানে খাই না, পাশের দোকানে খাই।
আচ্ছা,
তা উনার তো 800 কোটি ফেস ভ্যালু, আপনি জানেন না?
800 কোটি? আমি যদি বলি আমার 1000 কোটি পেশো, আপনি বিশ্বাস করবেন?
এই তো বলে বিদেশে যাচ্ছে প্রমোশনে, মালয়েশিয়া, দুবাই।
ওরা কি দুবাই গেছিল আমি শুনেছিলাম, ওই শেখেদের বাথরুম পরিষ্কার করতে।
হ্যাঁ, এ বাবা,
হ্যাঁ আমি শুনেছিলাম ওই যাচ্ছে দুবাইয়ে যাবে, ওই শেখেদের বাথরুম পরিষ্কার করতে যাবে, তারপরে ওই হাইডেন মাইডেন পরিষ্কার করতে যাবে শুনেছি।
হ্যাঁ,
এমনি একটা কাজ এসেছে, ভ্যাকান্সি এসছে।
না না, বলছে প্রমোশনে যাবে নাকি?
না না, বাথরুম পরিষ্কার করতে যাবে, কি বলেন আপনারা, সত্যি মাইরি।
উনি তো বিভৎস ভাইরাল, আপনি জানেন না?
বিভৎস মানে পুরো বিভৎস ভাইরাল, সত্যি ভাইরাল মানে গালাগালি খাওয়ার জন্য ভাইরাল,
ভাট বাজ বকার জন্য আর ভাইরাল নাকি?
ভাত বাজ বকার জন্য ভাইরাল, আর গালাগালি খাওয়ার জন্য ভাইরাল।
হ্যাঁ, সাবাস।
তাহলে আপনার কাছে ডিজে অরুণের পরোটা এক কথায় কি?
রদ্দি
মানে একদমই বাজে।
রদ্দি। ও কি বলুন তো, একটু মনে অহংকার চলে এসছে। মানুষকে প্রথমে বললো যতদিন থাকবে আমি শিয়ালদা থাকবো 20 টাকা খাওয়াবো, যেই একটু ভাইরাল হয়ে গেল 10 টাকা পিস করে দিল। মানুষকে লুটছে, ও লুটছে। মানে ও বলে 500 পরোটা বিক্রি করে, 5000 পরোটা বিক্রি করে।
একদম।
ও মিথ্যেবাদী, ও হচ্ছে সম্পূর্ণ একটা মিথ্যেবাদ ছেলে।
আর পরোটার টেস্ট কেমন?
সত্যি কথা বলে খেয়েছিলাম খুব একটা এবারে মানে ভালো না। লোকে ওই ফেস ভ্যালু হয়ে গেলে যেটা হয়, ওই ভিড় করছে, ভিড় মানে সেলিব্রিটি, নিজেকে নিজে তো সেলিব্রিটি মনে করে ও, কিন্তু আদৌ ওরা সেলিব্রিটি না, ওরা হচ্ছে কি বলে বলে চাপাতি।
হ্যাঁ।